হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের শ্রীনগরের দ্বিতীয় দিন, আর আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আমরা যখন ঘুম থেকে উঠেছি তখন ঘড়িতে বাজছিল সকাল ছটা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা, আমি আমার বর দুজন মিলে হাঁটতে বেরিয়েছি। হেঁটে একটু ডাল লেকের দিকে যাচ্ছি, কেননা আমাদের হোটেল থেকে ডাল লেকের দূরত্ব বেশি দূরে নয়, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর সকালে শ্রীনগরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। সকালে আমরা যখন বেরিয়েছিলাম তখন টেম্পারেচার ছিল প্রায় ছ ডিগ্রির কাছাকাছি, তো সেই জন্য ঠান্ডাও প্রচণ্ড পরিমাণে লাগছিল আর হাত পাগুলো পুরো জমে যাচ্ছিল। তো দেখো আমরা অলরেডি ডাল লেকের কাছে চলে এসেছি। আর পাহাড়ি এলাকায় সকালবেলায় হাঁটতে কিন্তু খুব সুন্দর লাগে, কেননা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর রাস্তা পুরো ফাঁকা, তো হাঁটতে বেশ ভালোই লাগে। আর সকালবেলায় পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে, তখন সূর্য উদয় হচ্ছে সেজন্য আরও সুন্দর লাগছে। তো ডাল লেকে আমি বেশিক্ষণ থাকিনি, প্রায় তিরিশ মিনিট থেকেছিলাম, তারপর আমি ওখান থেকে চলে এসেছিলাম, কেননা আমার মেয়ে একাই রুমে ছিল, সেই জন্য আমি বেশিক্ষণ থাকতে পারিনি। রুমে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম। তো এসে আমার মেয়েকেও একবারে রেডি করিয়ে দিয়েছিলাম। তারপর আমরা ব্রেকফাস্ট করে সবাই মিলে বেরিয়ে পড়েছি টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে। তো আমরা সোজা যাচ্ছি এখন টিউলিপ গার্ডেন দেখতে। এই টিউলিপ গার্ডেনটা মার্চ মাসে খোলে, এক মাস পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আর এখানে ডাল লেকটা দেখো কতটা চওড়া আর কতটা সুন্দর, আর এখানে জল পুরো ক্লিয়ার জল। সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা ছিল, সকালের দিকে আমাদেরকে জ্যাকেট পরতে হয়েছিল, কিন্তু একটু বেলার দিকে তখন আর সেই পরিমাণে ঠান্ডাটা ছিল না। আমরা সকালের জল খাবারটা হোটেল থেকে সেরেই বেরিয়েছিলাম। তো আমরা প্রায় দশটার দিকে হোটেল থেকে বেরিয়েছিলাম, কারণ আমাদের হোটেল থেকে টিউলিপ গার্ডেনের দূরত্ব খুব একটা বেশি নয়, প্রায় আধ ঘন্টার রাস্তা। সেই জন্য আমরা লাঞ্চটা হোটেলে এসেই করব। তো আমরা পৌঁছে গেছি টিউলিপ গার্ডেন। তো চলো তোমাদেরকে গার্ডেনটা ঘুরিয়ে দেখাই।
বাবু কতগুলো ফাউন্টেন দেখো। বাবু pink flower, pink, yellow pink. হ্যাঁ হ্যাঁ।
দেখো ভেতর থেকে টিউলিপ গার্ডেনটা কতটা সুন্দর লাগছে, যেদিকে চোখ যাচ্ছে শুধু টিউলিপ ফুল আর টিউলিপ ফুল। তো দেখো কত কালারিং ফুল, চারিদিকে টিউলিপ ফুল আর বিশাল বড় গার্ডেন। আর দেখো এখানে কত লোক এসছে, যেহেতু ঈদের পরে আমরা গেছি সেই জন্য ভিড়টাও প্রচণ্ড পরিমাণে পেয়েছি আমরা। আর এই টিউলিপ ফুলটা দেখো কতটা সুন্দর, আর কালারটাও কত মিষ্টি কালার। কাশ্মীর হচ্ছে এশিয়ার লার্জেস্ট টিউলিপ গার্ডেন। তো তোমরা যদি টিউলিপ ফুল দেখতে চাও তো অবশ্যই এই সময় কাশ্মীর এসো।
তো টিউলিপ গার্ডেন খোলে মার্চ মাস থেকে, তো এই এক মাসের জন্যই কেবল তোমরা টিউলিপ ফুল পাবে দেখতে।
হ্যাঁ সুবিধা হয়ে গেছে, আসছি, রাস্তায় আছি।
তো টিউলিপ গার্ডেনে আমরা অনেকক্ষণ সময় ছিলাম, আর এত সুন্দর ফুল যে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। তো অবশেষে ওখান থেকে বেরিয়ে এখন আমরা সোজা যাচ্ছি পারিমহলের দিকে। তো আমরা ওখান থেকে ট্যাক্সি বুক করে নিয়েছি, আর যেহেতু টিউলিপ গার্ডেন থেকে পারিমহল অনেকটাই দূরত্ব, তো সেই জন্য আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি। তো অলরেডি আমরা পরিমহলে চলে এসেছি, আর ভেতরে এন্ট্রি নিতে গেলে এখানে তোমাদেরকে টিকিট কাটতে হবে, তারপর ভেতরে যেতে পারবে।
এখানে ড্রেস পরবো না। এই দেখো ডাল লেক, দেখো পুরো ডাল লেকটা দেখা যাচ্ছে এখান থেকে।
লাগছে।
টো ফিঙ্গারগুলো তো লাগছে।
ঢুকতে দাও না।
এই তো ঢুকছি তো ভেতরে। এই যে কি সুন্দর টিউলিপগুলো। এখানে ড্রেস পাওয়া যাচ্ছে, ড্রেসগুলো পরবে?
হ্যাঁ,
এইখানে নয়, ওইখানে পরবো, ওই বোটিং করবো তখন পরবো ডাল লেকে।
আমি তোমাদের সঙ্গে যাবো,
আচ্ছা
বসবো।
চলো। তানিয়া।
তো আমাদের সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সোজা যাব হোটেলের দিকে, কেননা বেলাও হয়েছিল আর আমাদের খিদেও পেয়েছিল প্রচণ্ড। তো চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক।
बहुत जगह है, चार चार सीट खाली है।
হাত পা বরফ হয়ে যাচ্ছে শালা। মোবাইলগুলো স্টোরেজ ফুল হয়ে গেছে। হ্যাঁ, তো খবরে আছি,
আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিলাম, তারপর আমরা সোজা চলে এসেছি বিকেলের দিকে ডাল লেক ঘুরতে। তো এখানে আমরা সবাই ড্রেস পরেই ফটোশ্যুট করলাম এবং ডাল লেকটাও ঘুরলাম আর বোটিংও করেছিলাম। তো দেখো এখানে আমার মেয়ে ফটোশ্যুট করছে। তো দেখো ওকে কি সুন্দর লাগছে দেখতে, পুরো কাশ্মীরের ড্রেস পরিয়ে দিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম লাল চক। তো লাল চকে গিয়ে কিছু কেনাকাটি করেছিলাম। তারপর ওখান থেকে আমরা হোটেলে চলে এসেছিলাম। তো ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।